হ্যালো, তো এখন বাজ এখন বাজে হচ্ছে রাত পৌনে দুটো, আর আমি এখনও জেগে। তো যথারীতি তাড়াতাড়ি ডিনার হয়ে গেছে বলে আমি একটুখানি ব্ল্যাক কফি এক তো রাত্রে খাবো না, কারণ ব্ল্যাক কফি খেলে এখন ঘুম আরোই আসবে না। তো আর দুধ চাও খুব একটা আমি খাই না, আর গ্রিন টি আপাতত এই মুহূর্তে নেই ঘরে। তো খিদে পেয়ে গেছে, কিচ্ছু করার নেই, মাঝরাত মারাত্মক লেভেলের খিদে পেয়ে গেছে। তো চলো, লিকার চা তো সবাই করে, এটা জানোই। এই যে এখানে দেখো, এই যে এটা আমি এটা আমি বেশ খানিকক্ষণ ধরে এখন ফোটাবো যাতে ফ্লেভারটা আর কি আসে। তো এর মধ্যে দুটো লবঙ্গ দিয়েছি, গন্ধটা স্মেলটা খুব সুন্দর আসে। আর দিয়েছি এক এইটুখানি তেজপাতা আর একটা এলাচ, আর হচ্ছে তোমার একটুখানি জাস্ট একটুখানি চিনি দিয়েছি। তো এটাই এখন লিকার চা বানিয়ে খাবো। মানে কার কার এরকম মাঝরাতে খিদে পেয়ে যায় বলো আমাকে, কারণ ডায়েটে সম্ভব নয়, মারাত্মক লেভেলের কষ্ট হয়।